Hello everyone, welcome back to my channel Physics Pagal. আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো জেনারেল থিওরি অফ রিলেটিভিটি কী। একদম বেসিক লেভেল থেকে হায়ার লেভেল পর্যন্ত যাব, জাস্ট ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। দেখো, আসলে জেনারেল থিওরি অফ রিলেটিভিটি কী? দেখো, জেনারেল থিওরি অফ রিলেটিভিটি আসলে আমাদেরকে বলে যে গ্র্যাভিটি কীভাবে কাজ করছে আমাদের স্পেসের মধ্যে, আসলে গ্র্যাভিটি কী এই ব্যাপারে জেনারেল থিওরি অফ রিলেটিভিটি বলে। দেখো, মেনলি রিলেটিভিটি দুই প্রকারের হয়, একটা স্পেশাল থিওরি অফ রিলেটিভিটি আর দুই হচ্ছে জেনারেল থিওরি অফ রিলেটিভিটি, যেটা স্যার অ্যালবার্ট আইনস্টাইন প্রকাশ করেছিলেন। স্পেশাল থিওরি অফ রিলেটিভিটি উনিশশো পাঁচ সালে প্রকাশ করেন এবং এর দশ বছর পরে উনিশশো পনেরো সালে জেনারেল থিওরি অফ রিলেটিভিটি প্রকাশ করেন। তো স্পেশাল থিওরি অফ রিলেটিভিটি কি আমরা আগের ভিডিওতে জেনেছি। তো স্পেশাল থিওরি অফ রিলেটিভিটির মধ্যে আমরা দুটো অ্যাজাম্পশন নিই, কী কী? একটা, লাইটের স্পিড সবসময় কনস্ট্যান্ট থাকে, মানে লাইটের স্পিড সবসময় একই থাকে, যার মান হচ্ছে তিন লক্ষ কিলোমিটার পার সেকেন্ড। আরেকটা কি? আরেকটা হচ্ছে এটা ইনার্শিয়াল ফ্রেম অফ রেফারেন্সের মধ্যেই কাজ করে, তাই না? আরও এই স্পেশাল থিওরি অফ রিলেটিভিটির মধ্যে আরও কিছু কিছু চেঞ্জ আছে, যেমন একটা বস্তুকে যদি আমরা লাইট স্পিডে মুভ করাই, অর্থাৎ নিয়ার টু লাইট স্পিডে মুভ করাই, তখন ওটার মধ্যে টাইমের চেঞ্জেস চেঞ্জেস চলে আসে, লেন্থের চেঞ্জেস চলে আসে, মাসের চেঞ্জেস চলে আসে। যেমন ওখানে ধরো একটা বস্তুকে আমরা লাইট স্পিডে মুভ করাচ্ছি, ওখানে কী কী চেঞ্জ আসে? যে টাইম থাকে, ধরো একটা স্পেসশিপে করে স্পেসশিপ একটা লাইট স্পিডে মুভ করছে, তো টাইম ওখানে কী হয়? টাইম ওখানে খুব ডিলে করে, টাইম খুব স্লো হয়ে যায় যখন ওটাকে আমরা লাইট স্পিডে মুভ করাই। আর ধরো একটা রড আছে, রডটাকে মেনলি আমরা লাইট স্পিডে মুভ করাচ্ছি, তো ওখানে কী হবে? যে লেন্থ থাকে, রডের যে লেন্থ ওটা ছোট হয়ে যায়, ওটাকে আমরা লেন্থ কন্ট্রাকশন বলি মেনলি, ঠিক আছে? আর মাস কী হয়? মাস ইনক্রিজ হয়ে যায়। তো এইসব কিছু আমরা স্পেশাল থিওরি অফ রিলেটিভিটির মধ্যে পড়েছিলাম। আর এটা কোথায় কাজ করে? এটা মেনলি ইনার্শিয়াল ফ্রেম অফ রেফারেন্সের মধ্যে কাজ করে, তাই না? তো এরপরে দেখো, এই রিলেটিভিটি জানার আগে আমাদেরকে দুটো জিনিস জানা দরকার। কেন জানা দরকার আমরা একটু পরে জানছি। আসলে এই রিলেটিভিটি জানার জন্য আমাদেরকে জানতে হবে ইনার্শিয়াল ফ্রেম অফ রেফারেন্স কি আর non inertial frame of reference কি। দেখো, inertial frame of reference mainly যেখানে ভেলোসিটি কি থাকে? কনস্ট্যান্ট থাকে। ধরো একটা বডি মুভ করছে কিছু ভেলোসিটির সঙ্গে, তখন কি হবে? তখন এখানে ভেলোসিটি কী হবে? কনস্ট্যান্ট থাকবে, মানে এটা নন অ্যাক্সেলারেট করবে, অ্যাক্সেলারেট করবে না ওই বডিটা, বুঝতে পারছো না? ভেলোসিটি ওখানে চেঞ্জেস হয়নি, তো ওখানে কোনো অ্যাক্সেলারেশনই কাজ করবে না। এটাই হচ্ছে ইনার্শিয়াল ফ্রেম অফ রেফারেন্স। R non inertial frame of reference কি? Non inertial frame of reference হচ্ছে যেখানে অ্যাক্সেলারেশন চলে আসে, যেখানে ভেলোসিটির চেঞ্জেস হতে থাকে, সেটাকেই আমরা non non inertial frame of reference বলি। আর যে স্পেশাল থিওরি অফ রিলেটিভিটি, ওখানে ইনার্শিয়াল ফ্রেম অফ রেফারেন্সের কাজ থাকে, তাই না? আর আচ্ছা একটা জিনিস বলো, আমাদের যে রিয়েল ওয়ার্ল্ড আমরা যে কাজ করছি, এটা আমাদের ইনার্শিয়াল ফ্রেম অফ রেফারেন্স না non inertial frame of reference?
এটা আসলে non inertial frame of reference, কারণ এখানে প্রতিটা জিনিস অ্যাক্সেলারেট করছে। একটা জিনিসও দেখাতে পারবে যে এটা কনস্ট্যান্ট ভেলোসিটির মধ্যে চলছে। এমনকি পৃথিবী যে সানকে অরবিট করছে সেখানেও পৃথিবী অ্যাক্সেলারেট করছে। পৃথিবী কেন, আমাদের যে সব প্ল্যানেট সূর্যকে অরবিট করছে তা কী করছে, তারা সব অ্যাক্সেলারেট করছে ওই প্ল্যানেটগুলো, তাই না? তো এখানে সব কিছু অ্যাক্সেলারেট করছে, তো এখানে সব কিছু নন ইনার্শিয়াল ফ্রেমের মধ্যেই পড়ে। তার জন্যে আমাদের যে ইনার্শিয়াল ফ্রেম অফ রেফারেন্স আমাদের এই রিয়েল ওয়ার্ল্ডের মধ্যে এক্সিস্ট করে না। আর স্পেশাল থিওরি অফ রিলেটিভিটির যে অ্যাজাম্পশনটা নেওয়া হয়েছিল যে ওটা ইনার্শিয়াল ফ্রেম অফ রেফারেন্সের মধ্যেই কাজ করে, অর্থাৎ আমরা এখানে কি কাজ করে দেখো, এখানে মেনলি লাইট স্পিডের খেলা চলে আসে, তাই না? যখন আমরা স্পিড প্রচুর পরিমাণে বেশি নিয়ে নিই, তো লাইট স্পিড কী হয়, লাইট স্পিড কনস্ট্যান্ট থাকে, তো এটা ইনার্শিয়াল ফ্রেম অ্যাকচুয়ালি। আর আমাদের রিয়েল ওয়ার্ল্ড কি নন ইনার্শিয়াল ফ্রেম। তো স্পেশাল থিওরি অফ রিলেটিভিটি আমাদের রিয়েল ওয়ার্ল্ডের মধ্যে কোনো কাজ করে না। জিনিসটা জিনিসটা ক্লিয়ার না? এটা বুঝতে পারো। দেখো কোনো একটা বডি তো লাইট স্পিডে মুভ করা সম্ভব নয়, আর স্পেশাল থিওরি অফ রিলেটিভিটি তখনই কাজ করে যখন একটা বডি একটা হিউজ পরিমাণ স্পিডে মুভ করে, প্রায় তিন লক্ষ কিলোমিটার পার সেকেন্ড, যেটা লাইটের স্পিডের সমান। তো এই কারণেই স্পেশাল থিওরি অফ রিলেটিভিটি আমাদের রিয়েল ওয়ার্ল্ডের ক্ষেত্রে কাজ করে না। তো এখানে আসলে যে আসলে দেখো কাজ করে না, তো এরপরে আইনস্টাইন ভাবতে শুরু করে দেয়, তো এমন একটা এমন একটা কাজ করতে হবে যেটা আমাদের রিয়েল ওয়ার্ল্ডের মধ্যে এক্সিস্ট করে। তখনই তিনি চিন্তা ভাবনা করেন non inertial frame frame of রেফারেন্সের মধ্যে, যেখানে অ্যাক্সিলারেশনের কাজ চলে আসে। তো এই অ্যাক্সিলারেশন কি, এটাকে বোঝার জন্যই স্যার অ্যালবার্ট আইনস্টাইনের প্রায় দশ বছর লেগে গেছিলো। দেখো উনিশশো পাঁচ সালে তো স্পেশাল থিওরি অফ রিলেটিভিটি দিয়েছিল, এরপরে উনিশশো পনেরো সালে জেনারেল থিওরি অফ রিলেটিভিটি দেয়। তো মাঝখানে কতগুলো বছর? সেই দশ বছর। তো আসলে এই অ্যাক্সিলারেশন কি, এই অ্যাক্সিলারেশন বোঝার জন্যই স্যার অ্যালবার্ট আইনস্টাইনের প্রায় দশ বছর লেগে গেছে, তাই না? তো এই অ্যাক্সিলারেশন কি, এটা কিভাবে বুঝেছিলেন? এটা বুঝেছিলেন, দেখো এখানে একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি, প্রিন্সিপাল অফ ইকুইভ্যালেন্সের মাধ্যমে। This is very very famous principle, principle of equivalence. তিনি আসলে এই principle of principle of equivalence কি বলে, দেখো একটা যদি লিফট আমাদের স্পেসের মধ্যে থাকে, ঠিক আছে, যার আমরা গ্র্যাভিটি ধরে নিচ্ছি, আমাদের পৃথিবীতে যে গ্র্যাভিটি থাকে nine point eight metre per second square, ওই গ্র্যাভিটি ওই স্পেসের মধ্যে আছে আমরা ধরে নিচ্ছি, ঠিক। তো ওই বডিটা যখন যে লিফটটা লিফট যখন নিচের দিকে ডাউনফল করে, অর্থাৎ ওই লিফটটা যখন নিচের দিকে নামে, তার যে অ্যাক্সিলারেশন, ও নিচের দিকে নামছে মানে কিছু অ্যাক্সিলারেট করছে, তার যে অ্যাক্সিলারেশনের মান ওটা হচ্ছে জি এর সমান, অর্থাৎ গ্র্যাভিটেশনাল ফিল্ডের সমান হয়, বুঝতে পারছো? জি এর মান কত? Nine point eight per nine point eight metre per second square. তো ওর যে অ্যাক্সিলারেশন, অ্যাক্সিলারেশন ওই গ্র্যাভিটির সমান হয়।
তো এটা কিভাবে সমান হচ্ছে, এটাকে প্রুভও করা যায়। তো দেখো আমরা বোর্ডের মাধ্যমে প্রুভ করবো, জাস্ট দেখো কিছুক্ষণের ভিডিও, ঠিক আছে।
তো এবার ধরো এখানে একটা লিফট রয়েছে লাইক that. তো এটা হচ্ছে লিফট, আর লিফটের মধ্যে তুমি আছো, this is you, আর লিফটটা ওপরে কোথাও বাঁধা রয়েছে লাইক that. তো লিফটের ডাউনওয়ার্ড কি ফোর্স কাজ করে? That is gravitational force, অথবা এটাকে ওয়েটও বলে, ঠিক আছে। তো ডাউনওয়ার্ড কি ফোর্স কাজ করে? That is gravitational force, যার যেটাকে আমরা এমজি বলি, আরে এটাকে মেনলি আমরা ওয়েট বলে থাকি, ঠিক আছে। তো এটাকে আমরা ডব্লিউ দিয়ে রিপ্রেজেন্ট করি, ঠিক। তো এইটা দেখো যে লিফটটা আছে, লিফটটা ধরো এখন রেস্টে রয়েছে। রেস্ট মানে কি? লিফটটা ওপরের দিকে উঠছে না আর নিচের দিকেও পড়ছে না, রেস্টে রয়েছে, ঠিক আছে। তো এই যে লিফটটা রয়েছে এটাকে নিচের দিকে এমজি ফোর্স কাজ করছে আর এটা এখানে রেস্টে রয়েছে। তো ওপরের দিকে একটা ফোর্স কাজ করবে, তবে তো এই লিফটটা একটা ইকুইলিব্রিয়াম পজিশনে থাকবে, তাই না? তো ওপরের দিকে একটা ফোর্স কাজ করবে, that is force is called normal force, ঠিক আছে। যখন এই বডিটা অথবা এই লিফটটা রেস্টে থাকবে, কোনো দিকে মুভ করবে না, না উপরের দিকে যাবে না নিচের দিকে যাবে, তখন এর যে ফোর্সটা আসবে that is N equal to M G. যখন এই নর্মাল ফোর্স আর যখন এই ওয়েট অথবা যে গ্র্যাভিটেশনাল ফোর্স দুটো ইকুয়াল হয়ে যাবে, তখন এটা রেস্টে থাকবে, ঠিক। যদি আমরা ধরো যে লিফট আছে, লিফটটাকে আমরা নিচের দিকে ডাউনওয়ার্ড করছি, ঠিক আছে, উইথ এ অ্যাক্সেলারেশনকে সাথ, ঠিক আছে। তো এর যে অ্যাক্সেলারেশন, অ্যাক্সেলারেশন হচ্ছে এ, তো যে লিফটটা আছে, লিফটটা কী হচ্ছে? ডাউনওয়ার্ড হচ্ছে, নিচের দিকে নামছে লিফটটা, ঠিক আছে, এ অ্যাক্সেলারেশনের সঙ্গে। তো তখন কী হয়ে যাবে দেখো, নিচের দিকে নামছে মানে আর এমজি ফোর্সটা বেশি এনের তুলনায়, তাই তো, তাই নিচের দিকে নামছে, ঠিক। তো তখন ইকুয়েশন অফ মোশন কী হয়ে যাবে দেখো, তো এমজি বেশি কার তুলনায়? এনের তুলনায়, তবেই তো এটা নিচের দিকে নামছে। যখন এমজি বেশি হয়ে যাবে এনের তুলনায়, তবেই তো এটা নিচের দিকে নামবে, না হয় তো না নামবে, ঠিক। তো M G minus N that is equal to the force. তো এখানে ফোর্স কি লিনিয়ার মোশনের যে equation Newton second law, that is F equal to M A, তাই না? তো কী হয়ে যাবে? That is equal to M A. এটা ক্লিয়ার হয়ে গেছে, বুঝা গেল এটা কীভাবে হচ্ছে? ধরো লিফটটা ওপরের দিকে উঠছে, ঠিক আছে। যদি লিফটটা উপরের দিকে, ধরো এটা লিফট আছে, এটা লিফট, লিফটটা কী হচ্ছে? লিফটটা ওপরের দিকে উঠছে, আর ওপরের দিকে কী ফোর্স কাজ করে দেখেছি আমরা, নর্মাল ফোর্স, আর নিচের দিকে এমজি ফোর্স কাজ করে, তাই তো। আর এ অ্যাক্সিলারেশনের সঙ্গে উপরে উঠছে লিফটটা, ঠিক আছে, আর লিফটের মধ্যে তুমি রয়েছো। তখন এর ইকুয়েশন অফ মোশনটা কেমন টাইপের হবে দেখো, এন এর নর্মাল বেশি এমজির তুলনায়, তবেই তো এন উপরের দিকে উঠছে লিফটটা, ঠিক। তখন এর ইকুয়েশনটা এরকম টাইপের হয়ে যাবে দেখো, N minus M G that is equal to M A, এমন টাইপের হয়ে যাবে, ঠিক আছে। তো সিস্টেম এইটাই। আর যদি রেস্টে থাকতো লিফটটা কোনো দিকে মুভ করেছে নি, তখন এটা কী হয়ে যাবে? N equal to M G. Clear হয়ে গেল এখানটা পর্যন্ত। এবার ধরো লিফটটা আমরা একটা স্পেসে রেখেছি, ঠিক আছে, স্পেস থেকে নিচের দিকে পড়ছে, তাই তো, উপরের দিকে তো উঠবে না, স্পেসে আছে মানে ও নিচের দিকে পড়ছে, তাই তো। আর তার গ্র্যাভিটিটা আমরা ধরে নিচ্ছি আর্থের গ্র্যাভিটির সমান, that is equal to nine point eight metre per second square, তাই না? তো দেখো আমরা যদি যে যে লিফটটা রয়েছে, লিফটটা আমরা ধরে নিচ্ছি একটা স্পেসে রয়েছে, ফ্রি স্পেসে, যার গ্র্যাভিটিটা ইকুয়াল অফ the earth, ঠিক আছে, যার গ্র্যাভিটি হচ্ছে আর্থের যে গ্র্যাভিটি তার সমান, ঠিক আছে। তো এটা একটা স্পেস ধরে নাও, এখানটা একটা স্পেস আছে, ঠিক আছে, ফ্রি স্পেস, আর এখানে লিফটটা আছে এইটা, ঠিক আছে, this is our lift, ঠিক আছে, আর লিফটের মধ্যে আছো তুমি, ঠিক আছে। তো এর নিচের দিকে একটা কী ফোর্স কাজ করবে? এমজি ফোর্স, ঠিক আছে, কারণ ওই গ্র্যাভিটির জন্য, কারণ আমরা গ্র্যাভিটিটা যে আর্থের যে গ্র্যাভিটি ওইটার সমান নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো এর এমজি নিচের দিকে কাজ করবে, ঠিক আছে, আর নিচের দিকে পড়ছে মানে এর এম এ নিচের দিকেই হবে, এম এ নেই, এম এ নয়, that is acceleration, ঠিক আছে, অ্যাক্সিলারেশন নিচের দিকে, কারণ এটা নিচের দিকেই পড়ছে, তাই না? আর নর্মাল ফোর্স কি উপরের দিকে কোনো লাগছে? এরকম ওপরে কি এটাকে কোনো ইকুইলিব্রিয়াম অবস্থানে রাখছিল? এটা তো নিচের দিকেই পড়বে না, এখানে কোনো নর্মাল ফোর্সের কাজ আসবে, নর্মাল ফোর্স এখানে জিরো। অ্যাকচুয়ালি তুমি এটাকে ফ্রি ফল ধরে নিতে পারো, ঠিক আছে। তখন এটা কি হয়ে যাবে? তখন এটা হয়ে যাবে, দেখতে পারো নর্মাল ফোর্স এখানে জিরো, তো এটা হয়ে যাবে M G that is equal to M A, ঠিক আছে। তো এখানে তুমি দেখতে পারো এ ইকুয়াল টু জি এর সমান হয়ে যাবে। তো যখন কোনো একটা বডি ফ্রি ফল হয় ফ্রি স্পেসের মধ্যে, তখন তার অ্যাক্সিলারেশন গ্র্যাভিটির সমান হয়ে যায়। এইটাই হচ্ছে ইকুইভ্যালেন্স থিওরি। বুঝা গেল জিনিসটা? যখন একটা বডি ফ্রি স্পেস থেকে ফ্রি স্পেসে যখন একটা বডি ফ্রি ফল হয় তখন সেটা ফোর্সলেস অথবা ওয়েটলেস হয়ে যায়, ঠিক আছে। আর ওটার অ্যাক্সিলারেশন কী হয়? ওটার অ্যাক্সিলারেশন হয়ে যায় গ্র্যাভিটির সমান। বুঝা গেল? এটাই হচ্ছে ইকুইভ্যালেন্স থিওরি।
এবার আমরা জানবো আসলে গ্র্যাভিটি কি, এই গ্র্যাভিটি কিভাবে কাজ করছে, ঠিক আছে। তো স্যার আইজ্যাক নিউটন আসলে গ্র্যাভিটি কি তিনি তো প্রথমেই বলে দিয়েছিলেন, যেটা আমরা ক্লাস ইলেভেন থেকেই পড়ে আসি, আসলে গ্র্যাভিটি কি। তো এই গ্র্যাভিটি কি, যখন দুটো বস্তু নিয়ার টু ইচ আদার থাকে তখন এই দুটো বস্তু একটা অ্যাট্রাকশন ফোর্স এক্সপিরিয়েন্স করে। যদি একটা বস্তুর ভর এম ওয়ান হয় আর একটা বস্তুর ভর বা মাস এম টু হয়, তাদের মধ্যে যে ফোর্স কাজ করে ফোর্সটা হচ্ছে G M one M two by R square. G কি? জি হচ্ছে এখানে ইউনিভার্সাল কনস্ট্যান্ট, ঠিক আছে, যার একটা পার্টিকুলার ভ্যালু থাকে। আর এম ওয়ান কি? এম ওয়ান হচ্ছে একটা বস্তুর মাস, আর এম টু কি অন্য একটা বস্তুর মাস। আর আর কি? আর হচ্ছে দুটো বস্তুর মধ্যে যে ডিস্টেন্স বিটুইন টু মাসেস, যে দুটো বস্তু আছে দুটো বস্তুর মধ্যে যে ডিস্টেন্স সেটাই হচ্ছে আর। আচ্ছা একটা জিনিস বলো, এখানে আমরা যদি ওই ডিস্টেন্সটা বাড়িয়ে দিই তাহলে ওখানে গ্র্যাভিটেশনাল ফোর্সটা কতটা হবে? আমরা যদি ধরো ওই ডিস্টেন্সটা আমরা ইনফিনিটি নিয়েছি, একটা হিউজ পরিমাণ ডিস্টেন্স, ইনফিনিটি মানে বুঝতে পারছো তো? আমরা যদি ওই ডিস্টেন্সটাকে ইনফিনিটি নিলেই তাহলে তার গ্র্যাভিটেশনাল ফোর্স একবার জিরো হয়ে যায়, বুঝতে পারছো? যদি আমরা R tends to infinity infinity নিলেই তাহলে ফোর্স কী হয়ে যাবে? জিরো হয়ে যাবে, কারণ এখানে যে গ্র্যাভিটেশনাল ফোর্স যে ডিস্টেন্সে থাকে তার স্কোয়ারের সঙ্গে ইনভার্সলি প্রপোর্শনাল, তাই না? তো আর টেন্স টু ইনফিনিটিতে গ্র্যাভিটেশনাল ফোর্স জিরো হয়ে যায়, ঠিক আছে। এখানে স্যার আইজ্যাক নিউটন আরেকটা সবথেকে বড় কথা বলে দিয়েছিলেন। বড় কথাটা কি? বড় কথাটা হচ্ছে এই গ্র্যাভিটেশনাল ফোর্স ইনস্ট্যান্টলি কাজ করে, তখনই খটকা চলেছে স্যার অ্যালবার্ট আইনস্টাইনের মধ্যে। কোন খটকা চলেছে? ধরো আমাদের এই যে সোলার সিস্টেম আছে, এই সোলার সিস্টেম থেকে যদি আমাদের যে সূর্য আছে বা সান আছে, সান যদি হঠাৎ করে ভ্যানিশ হয়ে যায়, তখন কী হবে? আমাদের এই যে প্ল্যানেটগুলো রোটেট করছে আমাদের সানকে, তখন এই প্ল্যানেটগুলো কী করবে? তো স্যার আইজ্যাক নিউটনের মতে যখনই সূর্য ভ্যানিশ হয়ে যাবে তখনই আমাদের যে পৃথিবী আছে বা আদার্স যে প্ল্যানেট রয়েছে ওই ওইগুলো তখনই কী করবে? ইনস্ট্যান্ট যে অরবিট থেকে বেরিয়ে যাবে, তাই তো, অ্যাকর্ডিং টু নিউটনস। তো এটা তিনি বলে বলে দিয়েছিলেন। আরেকটা জিনিস দেখো, একটা যে ল আছে, ল হচ্ছে আমাদের যে লাইটের স্পিড, লাইটের স্পিডের থেকে কোনো কিছু জিনিসের স্পিড বেশি হতে পারে না, সব থেকে বেশি স্পিড লাইটের স্পিড, ঠিক আছে? তাহলে একটা জিনিস ভালো, একটা জিনিস ভাবো যে সূর্য থেকে লাইটের আসতে, পৃথিবীকে লাইট আসতে কতক্ষণ টাইম লাগে? এইট মিনিট টাইম লাগে প্রায়, ঠিক আছে? তো দেখো ওখানে সূর্য ভ্যানিশ হয়ে গেছে, এখানে পৃথিবী তার অরবিট থেকে বেরিয়ে গেছে, এটা একটা ইনস্ট্যান্ট কাজ। আর পৃথিবী, সূর্য থেকে পৃথিবীকে লাইট আসতে আট মিনিট টাইম লাগে। তো এটাই স্যার আইনস্টাইনকে ভাবাচ্ছিল যে এটা কীভাবে সম্ভব, কীভাবে গ্র্যাভিটেশনাল গ্র্যাভিটেশনাল অ্যাকচুয়ালি ওয়েভ, ঠিক আছে? তো কেন ওয়েভ আমরা একটু পরে জানছি, ঠিক আছে? তো এই যে গ্র্যাভিটেশনাল ওয়েভ, ওটা লাইট স্পিডের থেকে কীভাবে বেশি হয়? লাইট স্পিডের থেকে যদি গ্র্যাভিটেশনাল গ্র্যাভিটেশনাল ওয়েভ যদি বেশি হয়ে যায়, তাহলে ওটা একটা নেচারের বিরুদ্ধে যাচ্ছে না? যে গ্র্যাভিটেশনাল ওয়েভের যে স্পিড, ওটা লাইট স্পিডের থেকে কী কী করে বেশি? আসলে যে লাইট স্পিড আর গ্র্যাভিটেশনাল ওয়েভের যে স্পিড দুটোই সমান থাকে। তোমরা একটা জিনিস কি জানো, গ্র্যাভিটি গ্র্যাভিটি আসলে গ্র্যাভিটি গ্র্যাভিটি ওয়েভ ওয়েভের ন্যায় আচরণ করে আর পার্টিকেলের ন্যায় আচরণ করে। তো গ্র্যাভিটির যে পার্টিকেল থাকে ওটাকে আমরা গ্র্যাভিটন বলে থাকি সাধারণত। আর গ্র্যাভিটনে কি, গ্র্যাভিটনের কোনো মাস থাকে না। যেরকম আমাদের লাইটের যে পার্টিকেল থাকে, ফোটন পার্টিকেল, ঠিক আছে, লাইটের যেমন মাস থাকে না, কোনো ভর থাকে না, ঠিক তেমনই গ্র্যাভিটনেরও কোনো মাস থাকে না। আর এদের দুজনের যে স্পিড, গ্র্যাভিটির যে গ্র্যাভিটি ওয়েভ তার স্পিড আর যে লাইটের স্পিড দুটোই সমান থাকে। গ্র্যাভিটি আমাদের সূর্য থেকে পৃথিবীকে আসতে, ঠিক আছে, তার যে ফোর্স এক্সপিরিয়েন্স হতে পৃথিবীকে আসতে এইট মিনিট টাইম লাগে। তো আমরা এইট মিনিট পরেই বুঝতে পারবো যে গ্র্যাভি সূর্য আমাদের ভ্যানিশ হয়ে গেছে। তো পৃথিবী তার অরবিট থেকে কতক্ষণ পরে বেরাবে? আট মিনিট পরে বেরাবে, তাই না? কারণ পৃথিবী থেকে, সূর্য থেকে পৃথিবীকে গ্র্যাভিটি আসতে প্রায় গ্র্যাভিটির যে ওয়েভ, ওটা দেখো সূর্য তো বেরিয়ে চলে গেছে, তার ওয়েভটা রয়েছে, তার যতক্ষণ ছিল তখন থেকে তো আট মিনিট টাইম লাগবে পৃথিবীকে আসতে। বুঝতে পারছো না জিনিসটা? তো এইট মিনিট পরে আমরা বুঝতে পারবো যে সূর্য আমাদের যে যেখানে ছিল ওখান থেকে বেরিয়ে গেছে, অর্থাৎ সূর্য ভ্যানিশ হয়ে গেছে সোলার সিস্টেম থেকে, তাই তো? এটাই ভাবার ছিল।
তখনই বুঝে বুঝে গিয়েছিলেন স্যার আইজ্যাক নিউটনের যে গ্র্যাভিটি যে থিওরি আসলে এক প্রকারের ভুল আছে ওখানে, ভুল নয় মানে ওখানে কিছু সংশোধন করতে হয়, বুঝতে পারছো? আর এখান থেকেও একটা খটকা আছে যে যে আমাদের যে মার্কুরি আছে, মার্কিউরি মার্কিউরি যে রোটেট করছে, ঠিক আছে? তা আমাদের দেখো, আমাদের পৃথিবী একবার রোটেট করতে কতক্ষণ কতদিন টাইম লাগে? তিনশো পঁয়ষট্টি দিন, ঠিক আছে, প্রায় আমরা ধরে নিচ্ছি। আর যে অরবিটের একটা ফিক্সড পাথে অরবিট করছে সূর্যকে, কিন্তু মার্কিউরি যে অরবিট করে আমাদের যে সানকে, তার যে পাথ, অরবিটের যে পাথ, অরবিটাল পাথ, ওটা চেঞ্জ হতে থাকে, শিফট হয়ে যায়। এটাকে এক্সপ্লেন করতে পারেননি স্যার আইজ্যাক নিউটনের এই গ্র্যাভিটেশনাল থিওরি। এটাকে কে প্রুভ করেছিল? এটাকে প্রুভ করেছিল স্যার অ্যালবার্ট আইনস্টাইনের General Theory of Relativity. বুঝতে পারছো আসলে General Theory of Relativity কতটা ইম্পর্টেন্ট? মার্কিউরির যে কক্ষপথ, মার্কিউরির যে অরবিটাল পাথ কতটা করে শিফট হচ্ছে, ওটা এক্সপ্লেন করেছিল এই General Theory of Relativity. তো আসলে এই গ্র্যাভিটি কি, কীভাবে বা কাজ করছে? দেখো, মেনলি এই এক্সপেরিমেন্টটা সবাই করে, ঠিক আছে? দেখো, এর আগে আমাদেরকে একটা জিনিস জানতে হবে। কি জিনিস জানতে হবে? দেখো দেখো স্পেস টাইম আমাদের জানাটা খুবই দরকার, ঠিক আছে? স্পেস টাইম আগের ভিডিওতেও জেনেছি, এই ভিডিওতেও জানবো, জাস্ট বেসিক, ঠিক আছে? তো স্পেস আমাদের কি হয়, আগে মানা হতো যে স্পেস আর টাইম দুটো আলাদা জিনিস, ঠিক আছে? যে space mainly three dimension three dimension হয় আর টাইম অ্যাবসোলিউট মানা হতো, মানে টাইম সব জায়গায় সমান। মানে পৃথিবীতে যদি এখন সন্ধ্যে আটটা বাজে, ওটা মার্সে যদি কেউ থাকে মার্সেও আটটা বাজবে, অন্য একটা ইউনিভার্সে যদি কেউ থাকে ওখানেও আটটা বাজবে। ওটাই মানা হতো যে টাইম হচ্ছে ইউনিভার্সাল, ইয়া ফির যে টাইম হয় টাইম অ্যাবসলিউট থাকে সবসময়, টাইমের চেঞ্জেস হয়নি, ঠিক আছে? তো স্পেস আর টাইমকে আলাদা আলাদাভাবে ধরা হতো আগে। কিন্তু স্যার অ্যালবার্ট আইনস্টাইনের মধ্যে আমরা আগের দিনও এটাকে ডিসকাস করেছি, আজও করে দিচ্ছি, ঠিক আছে? যে স্পেস টাইম কখনো দুটো আলাদা জিনিস নয়, স্পেসের সঙ্গে সঙ্গে সবসময় টাইম কানেক্ট থাকে, স্পেসের সঙ্গে টাইম সবসময় জুড়ে থাকে, এটা হচ্ছে স্পেস টাইম। যদি আমার কাছে এই পৃথিবীতে এখন যদি চারটা বাজে আমার কাছে, ঠিক আছে, বা সন্ধ্যে আটটা বাজে, কিন্তু যে মঙ্গল গ্রহে রয়েছে তার কাছে এখন সন্ধ্যে দশটা বাজবে, যে অন্য একটা ইউনিভার্সে রয়েছে তার কাছে এখন রাত্রি বারোটাও বাজতে পারে। সেটা ডিপেন্ড করছে তার স্পেসের উপর। আমার স্পেসের উপর ডিপেন্ড করছে আমার টাইম সন্ধ্যে আটটা, যে মঙ্গল গ্রহে মঙ্গল গ্রহে রয়েছে তার কাছে ডিপেন্ড করছে তার টাইম, ঠিক আছে? সেটা সন্ধ্যে সাতটা হতে পারে, সন্ধ্যে রাত্রি বারোটাও হতে পারে, যা কিছু হতে পারে। তো স্পেসের সঙ্গে সঙ্গে সবসময় টাইম কী থাকে, কানেক্ট থাকে, যেটাকে আমরা কি বলি, স্পেস টাইম। বুঝতে পারছো না স্পেস টাইম আসলে কি?
এই যে স্পেস টাইম, স্পেস টাইমকে যদি আমরা ফেব্রিক ধরে নিই বা একটা চাদর ধরে নিই, ঠিক আছে, আমাদের এই স্পেসের মধ্যে আছে স্পেস টাইম, স্পেস টাইমকে কখনোই আলাদা আলাদা জিনিস ভাববে না, স্পেস টাইম একটাই জিনিস। যদি আমরা স্পেস টাইমকে একটা চাদরের নেই ধরে নিই, ঠিক আছে, ধরো একটা চাদর আছে, এই এক্সপেরিমেন্টটা আগে তোমরা দেখো, তুমি বুঝতে পারো আসল জিনিসটা কি। দেখো আমরা যদি এই যে দেখতে পাচ্ছ একটা চাদর আছে, চাদরের উপরে যদি আমরা একটা ম্যাসিভ অবজেক্ট রেখে দিই, অর্থাৎ একটা ভারী বস্তু রেখে দিই, তখন কী হবে, ওটা কিছুটা কার্ভ তৈরি করে দেবে চাদরের উপর, তাই না? তারপরে যদি এর উপর আমরা কিছু মার্বেল বা কিছু গোলাকার জিনিস ঘুরিয়ে দিই, দেখো ওটাকে ঘুরতে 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 সেন্টারে চলে যাবে, তাই তো? তো এরকমই কাজ করে আমাদের যে গ্র্যাভিটি, ওরকমভাবেই কাজ করে। আসলে আমাদের যে স্পেস টাইম, ওটাকে আমরা একটা ফেব্রিক ধরে নেবো বা চাদর ধরে নেবো, তাই তো? আর আমাদের সূর্যগুলোকে, সূর্যকে ধরে নেবো একটা ম্যাসিভ অবজেক্ট, আর আমাদের যে পৃথিবী সূর্যকে যে রোটেট করছে, ওগুলোকে একটা কমভরের যে মার্বেল বা বল, যেগুলো ছোটো বল রোটেট করছে দেখতে পাচ্ছি না, ঠিক ওটাকে আমরা ধরে নেবো ওটা ওর কার্ভেচারের কারণে কি করছে, রোটেট করছে। কারণ দেখো সানের যে মাস, সান তো একটা হেভিলি অবজেক্ট, তাই না? তার জন্য ও ফেব্রিকটাকে ফেব্রিকটাকে কী করছে, অনেকটা কার্ভেচার তৈরি করে দিচ্ছে, আর পৃথিবী রোটেট করছে, তাই তো? তো এরকমভাবে গ্র্যাভিটি কাজ করে। গ্র্যাভিটি কি? Gravity is the nothing but curvature of the space time actually. বুঝতে পারছো জিনিসটা? দেখো একটা ইমেজ দেখো, ইমেজটা দেখলে বুঝতে পারবে। ওয়েট জাস্ট, হুম, এটা দেখো, দেখো এখানে দেখো, এখানে দেখতে পাচ্ছ স্পেস টাইমের যে কার্ভেচারগুলো, এই যে এগুলো দেখতে পাচ্ছ স্পেস টাইম, এটা পুরোটা, কিন্তু এই ভারী অবজেক্টটা সানটা রাখার কারণে, সান দেখতে পাচ্ছ সূর্য, সূর্যটা রাখার কারণে এখানে একটা কিছুটা কার্ভ তৈরি হয়ে গেছে, কার্ভেচার, ঠিক আছে? এই কার্ভের কারণেই আমাদের যে আর্থ বা অন্যান্য যে প্ল্যানেট, ওইগুলো রোটেট করছে। বুঝতে পারছো আসলে গ্র্যাভিটি কি? গ্র্যাভিটি আসলে স্পেস টাইমের একটা কার্ভেচার। ক্লিয়ার হয়ে গেল আসলে গ্র্যাভিটি কি? ঠিক। তো যার যত মাস বেশি হবে সে বেশি কার্ভেচার তৈরি করবে। যেমন এখানে দেখো হোয়াইট ডোয়ার্ফ স্টার দেখতে পাচ্ছ, হোয়াইট ডোয়ার্ফ স্টারের মাস প্রচুর হয়, সূর্যের থেকে প্রচুর বেশি হয়, ওই জন্য দেখো এর কার্ভেচারটা প্রচুর একদম বেশি। বুঝতে পারছো না জিনিসটা? আরেকটা জিনিস দেখো, এর পাশের যে আরেকটা ছবি আছে, ছবিটা দেখো এখানে কি ব্ল্যাক হোল আছে, তাই না? তো ব্ল্যাক হোলের মাস কতটা হয়? ব্ল্যাক হোলের মাস প্রচুর থাকে ভাই, প্রচুর মাস থাকে, প্রায় আমরা ইনফিনিটি ধরে নিই, ঠিক আছে? তো ব্ল্যাক হোলের মাস প্রচুর থাকে, তার কারণে দেখো এটা কতটা কার্ভেচার তৈরি করেছে। এর পাশ থেকে যদি লাইট বেরিয়ে যায়, লাইট এর মধ্যে ঢুকে যাবে শুদ্ধ, লাইট কোনো বেরোতে পারবে না। বুঝতে পারছো না জিনিসটা? তো যার মাস যত বেশি সে তত বেশি কার্ভেচার তৈরি করবে।
বুঝতে পারছো আসলে জিনিসটা কি? তো গ্র্যাভিটি কি? গ্র্যাভিটি হচ্ছে curvature of the space time. Clear হয়ে গেল জিনিসটা? তো এবার আমরা জানবো বেন্ডিং অফ লাইট, ঠিক আছে? আসলে বেন্ডিং অফ লাইটকে, বেন্ডিং অফ লাইট মানে লাইট কিছুটা বেঁকে যায়। যখন একটা স্টার থেকে লাইট আসে ওটা কিছুটা বেঁকে যায়। তো ওটা কিভাবে বাঁকছে এটাকে প্রমাণ করেছিলেন স্যার অ্যালবার্ট আইনস্টাইন, ঠিক আছে? ওটা প্রমাণ করেছিলেন সাধারণত যখন সূর্যগ্রহণ হয়েছিল তখন ওটাকে প্রমাণ করেছিলেন। তো ওই এক্সপেরিমেন্টের যদি ভিডিও চাই অবশ্যই কমেন্টে বলো, আমি ভিডিওটা তৈরি করে দেবো, ঠিক আছে? তো এখানে একটা ইমেজ দেখো, হ্যাঁ এই ইমেজটা ইমেজটা দেখতে পাচ্ছ? তো দেখো এইটা যে সূর্য, ঠিক আছে, এটা আমাদের স্পেস টাইম ধরে নাও, স্পেস টাইমের মধ্যে আমাদের সান রয়েছে, ঠিক আছে? তো এই সানের কারণে আমাদের স্পেস টাইমের যে ফেব্রিক ওটার একটা কার্ভেচার তৈরি হয়ে গেছে, ঠিক আছে? আর ওটাকে আমরা মেনলি কী বলি, স্পেস টাইমের কার্ভেচার কি তো আমরা গ্র্যাভিটি বলি না? তো যে লাইটের যে ব্যান্ডিং ঘটে যখন গ্র্যাভিটির মধ্যে দিয়ে একটা লাইট আসে, আচ্ছা একটা জিনিস বলো, তোমাকে যদি কেউ বলে দেয় একটা গ্র্যাভিটির মধ্যে লাইট আসছে তার কারণে লাইটটা ব্যান্ডিং হয়ে যাচ্ছে, তুমি বিশ্বাস করবে? এই পুরো জিনিসটা যদি না জানো, স্পেস টাইমের কার্ভেচার এসব কিছু যদি না জানো, তুমি কি বিশ্বাস করবে যে গ্র্যাভিটির মধ্যে লাইট আসে, সে গ্র্যাভিটি লাইটটাকে বাঁকিয়ে দিচ্ছে, তার পাথটাকে, লাইটের পাথটাকে ব্যান্ডিং করে দিচ্ছে? তুমি কি ওটা বিশ্বাস করবে? বিশ্বাস করবে না কখনোই। তার জন্য পুরো জিনিসটা, পুরো কনসেপ্ট কি এর মধ্যে এটা জানা অবশ্যই দরকার, তাই না? তো এই সূর্যটার কারণে আমাদের যে স্পেস টাইম তার একটা কার্ভেচার তৈরি হয়ে গেছে। দেখো অ্যাকচুয়ালি যে স্টারের পজিশন, তাই না, এখানে স্টারের পজিশন আছে, তো এখানে দেখো যে কার্ভেচারটা তৈরি হয়েছে, এই কার্ভেচারের কারণে লাইটের যে পাথ ওটা বেন্ডিং হয়ে গেছে, কিছুটা কিছুটা কার্ভড হয়ে গেছে, এই কারণেই হচ্ছে লাইটের বেন্ডিং ঘটে যায়, তাই তো? আর ছোটোবেলা থেকে আমাদের দিকে কী পড়ানো, light only move on move in straight line path, সবসময় এটা সরলরেখা বরাবর পাথে ট্রাভেল করে লাইট। লাইটের বেন্ডিংও ঘটে, কেন বেন্ডিং ঘটে? Because of gravity, curvature of the space time. বুঝতে পারছো তো জিনিসটা ক্লিয়ার? তো আরেকটা জিনিস ভাবো, আমরা সাধারণত যখন ব্ল্যাক হোল পড়ে থাকি, ব্ল্যাক হোল আসলে কি, ঠিক আছে? একটা জিনিস জিনিস বলে অনেকে, কি বলে যে লাইট ব্ল্যাক হোলকেও, ব্ল্যাক হোলে ব্ল্যাক হোল লাইটকেও অ্যাট্রাকশন করে নেয়। আসলে জিনিসটা এমন ঘটে না। জিনিসটা যখন দেখো ব্ল্যাক হোলের মাস কি একটা হিউজ পরিমাণ মাস থাকে, তাই না? তো ব্ল্যাক হোলের একটা হিউজ পরিমাণ মাস থাকে, তো ওর কার্ভেচারটা কতটা হয়? কার্ভেচারটা অনেকটা হয়ে যায়, কার্ভেচার প্রচুর হয় কারণ ওর মাস বেশি, তাই তো? তো ওর যে কার্ভেচার তৈরি হয়েছে ওর মধ্যে যদি লাইট যায়, ওটা কি আর বেন্ডিং হয়ে ফিরে আসতে পারবে? আসতে পারবে না, ওটা ওর মধ্যেই চলে যায় লাইটটা।
বুঝতে পারছো আসলে জিনিসটা কি ঘটে? ঠিক, তো এটাই হচ্ছে bending of light. Bending of light কেন হয়? এটা সাধারণত গ্র্যাভিটির কারণে হয়, অর্থাৎ curvature of the space time, এর কারণেই লাইটের বেন্ডিং ঘটে যায়। ঠিক, তো এই ছিল জেনারেল থিওরি অফ রিলেটিভিটি। ভিডিওটা যে শেষ পর্যন্ত দেখেছো, ভিডিওটা অবশ্যই লাইক করে দেবে আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর তোমাদের বন্ধুর সঙ্গে এত সুন্দর একটা কনসেপ্ট শেয়ার করতে ভুলবে না। তো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।